বন্ধুগণ, সিনেমা জগতের সুপারস্টার রাজপাল যাদব এখন তিহার জেলে ভর্তি। কারণ কি? কারণ হচ্ছে নয় কোটি টাকা শোধ করতে না পারা। পাঁচ কোটি টাকা নিয়েছিল লোন সিনেমা তৈরি করার জন্য, সিনেমা সুপার ফ্লপ হয়েছে, কিন্তু সেই টাকা শোধ করতে না পারা সুদে আসলে পাঁচ কোটি হয়ে গেছে নয় কোটি। রাজপাল যাদবকে নোটিশ করা হয়। রাজপাল যাদব জানায় যে না, এই মুহূর্তে আমার কাছে সেই পরিমাণ অর্থ নেই যে আমি দিতে পারবো, আমাকে জেলে দিয়ে দেন। তো রাজপাল যাদব জেলে যায়। জেলে যাওয়ার সময় দুটো কথা বলে যে আজকে আমার এত ভালো ভালো বন্ধু, কিন্তু বিপদে আজকে আমার কোনো বন্ধু নেই। এই রাজপাল যাদবের বাড়িতে অনেক বড় বড় সুপারস্টাররা খাওয়া দাওয়া করেছে, তারা যখন স্ট্রাগল করতো সেখানে ঘুমোতো। নওয়াজুদ্দিন সিদ্দিকী এই কথাটা বলেছে, সে বহুবার রাজপাল যাদবের বাড়িতে খেয়েছে, থেকেছে। তখন রাজপাল যাদব কিন্তু আজকের সিনেমা করে না, বহুদিনের সিনেমা করে এবং সুপারস্টার, কমেডি কিং, কিন্তু সেই রাজপাল যাদবের কাছে নয় কোটি টাকা নেই। আমাদেরকে জীবনে কি শিক্ষা দেয়? দুটো শিক্ষা দেয়। প্রথম হচ্ছে আমরা যেখানে আছি, যতটুকু আছি, আমরা আমাদের আয়ত্তের বাইরে করব, কিন্তু সেই আয়ত্তটা যাতে এতটা বাইরে না যায় যে সামাল দিতে না পারে। রাজপাল যাদবের ব্যাকআপ নেই। রাজপাল যাদব যদি নিজের টাকা পাঁচ কোটি টাকা লাগাতো, তাহলে যদি লস হতো কমসে কম ডাল ভাত খেয়ে সে দিন কাটাতে পারতো, তাকে জেলে যেতে হতো না। এইবার হচ্ছে বন্ধু, সে সকল বন্ধুরা কোথায় সিনেমা জগতের, যারা রাজপাল যাদবের সাথে কাজ করেছে, যারা রাজপাল যাদবের বাড়িতে খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ, বিষয় হলো যে এখন সবাই সোশ্যাল মিডিয়ায় সরব হচ্ছে, কেউ নয় লাখ, কেউ বিশ লাখ, কেউ পঁচিশ লাখ করে দিয়ে দিয়ে হয়তো বা রাজপাল যাদব এক দু মাসের মধ্যে ছাড়া পেয়ে যাবে, চলে আসবে। কিন্তু রাজপাল যাদব যে শিক্ষাটা পেলো, সেই শিক্ষাটা আমাদেরকে নেওয়া উচিত। জীবনে যাই করুন, টাকা উপার্জন করুন, বন্ধু বান্ধবের পিছনে সময় নষ্ট করবেন না। নিজের জীবনে একটা লক্ষ্য রাখুন যে আমি এই কাজটা করব, আমার টাকা দরকার। টাকা থাকলে আপনার সব হবে, সব। টাকা থাকলে আপনি আজকে গিয়ে একটা বাইক কিনতে পারবেন, আজকে একটা গাড়ি কিনতে পারবেন, টাকা থাকলে আপনি জমি কিনতে পারবেন, বাড়ি করতে পারবেন, টাকা থাকলে আপনি বিদেশ ভ্রমণ করতে পারবেন। কিন্তু টাকা না থাকলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি কয় কেজি চাল নেব, দুশো টাকার মাছ নেব, কালকে বাচ্চার স্কুলের ফি, কালকে বাচ্চার জামা কাপড়, এই করতে করতে চিন্তায় আপনি কিন্তু আরও আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে, আপনি নেশাগ্রস্ত হয়ে যাবেন, আপনি লটারি টিকিট কাটবেন। কেন? অর্থের আশায়। তো বিষয় হলো যে জীবনে মানুষকে খুশি থাকতে হবে, এতটুকু উপার্জন করুন যাতে আপনার যে চাহিদা সেই চাহিদা পূরণ হোক। মানুষ আমরা, আমাদের চাহিদা কিন্তু কোনো দিন পূরণ হয় না। যখন আমি হয়তো তিন হাজার টাকায় কাজ করতাম, তখন ভাবতাম পাঁচ হাজার টাকা হলে ভালো, যখন পাঁচ হাজার তখন দশ হাজার হলে ভালো, দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কখন এক লাখ হয়ে গেছে আমি বুঝতে পারছি না, কারণ মানুষের চাহিদা। তো বাকি আর কিছুই না, জীবনে সুখী থাকতে হবে, আনন্দ থাকতে হবে। আর বন্ধুবান্ধব জীবনে খুব দরকার। বন্ধুবান্ধব না থাকলে অনেক সময় আমরা আফসোসও করি যে ভাই এর বন্ধু আছে, ওর বন্ধু আছে, বন্ধুর সাথে কিন্তু এমন বন্ধু বানাবেন যারা হয়তো দরকারে আপনার পাশে থাকে। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন সবাই। রাজপাল যাদব একজন সুপারস্টার, আর তার যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে আমরা সাধারণ মানুষ। তো রাজপাল যাদব যে কথা দুটো বলেছে যে আমার দুঃখের সময় কোনো বন্ধু নেই, আমার কাছে এখন টাকা নেই, তো কথা হলো এটাই যে সুখে সব বন্ধু থাকে, দুঃখে বন্ধু থাকে না। আর টাকা থাকলে আপনার কিন্তু কোনো প্রবলেম হয় না, টাকা থাকলে আপনাকে জেলে যেতে হতো না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।